বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো না। আর সেই জায়গায় এদের আসে তখন নীতির কথা।
টাইম আউটের আবেদন করে সাকিবকে যারা নীতিকথা শুনিয়েছিলেন, এবার তাদের নীতিকথার জবাব দিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার সাকিব আল হাসান। ম্যাথিউসকে টাইম আউট করে বেশ সমালোচিত হয়েছিলেন। বাংলাদেশের অনেক ক্রিকেট ভক্ত সমর্থক কিংবা বেশ কিছু গণমাধ্যম কর্মী শেষ সময় তাকে নীতি কথা শুনিয়েছিলেন। অথচ এবার সাকিব সেই নীতি কথার জবাব দিলেন বঙ্গবিডির এক অনুষ্ঠানে। সেদিন টাইম আউটের ব্যাপারে সবার আগে খেয়াল করেছিলেন নাজমুল শান্ত। টাইম আউটের ব্যাপারটা বুঝতে পেরে তিনি সাথে সাথে সাকিবকে অবহিত করেন এই ব্যাপারে। ওদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হলে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই, তাই কোনো প্রকার নীতি আদর্শ নয়, বরং যে কোনো মূল্যেই হোক বাংলাদেশের জয় চাই চাই। তাই তো সাকিব শান্তর কাছে এই টাইম আউটের ব্যাপারে জানতে পেরে সাথে সাথে আম্পায়ারের কাছে আবেদন করেন। শুরুর দিকে আম্পায়ার ব্যাপারটা মজার ছলে নিলেও সাকিব বলেছিলেন তিনি সিরিয়াস এবং তিনি আবেদন করেছেন। এবং কি প্রথম দিকে আম্পায়ার সাকিবের কথা শুনে হেসে দিলেও পরবর্তীতে সাকিব যখন তার নিজের আবেদনের প্রতি অনড় থাকেন তখন আম্পায়ার সাকিবকে বলেছিলেন, আসলে তুমি আবেদন করেছো, যদি এমনটা হয়ে থাকে তাহলে কনফার্ম করো। এরপর সাকিব আবারও আউটের আবেদন করেন। তারপর লেগ আম্পায়ারের সাথে কথা বলে আউটের সিদ্ধান্ত দেওয়া হয় ম্যাথিউসকে। সাকিবের এমন কাণ্ডের কারণে বেশ আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল সে সময়ে। ক্রিকেটের সৌন্দর্য বা একটু বন্ধুসুলভ আচরণ সাকিব করতে পারতেন এমনটা দাবি ছিল সমালোচকদের। এবং কি বাংলাদেশেরই অনেকেই সাকিব আল হাসানকে এক হিসেবে ধুয়ে দিয়েছিল এমন আউটের আপিলকে কেন্দ্র করে, শুনিয়ে দিয়েছিল বেশ কিছু নীতি কথা। তবে এবার সাকিব সেই সকল নীতি কথার জবাব দিলেন। যারা সেই সময় সাকিবকে নীতি কথা বলেছিল, সাকিব তাদের উদ্দেশ্য করে বলেছেন, ওই দিন যদি বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে না জিতত তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হতো না, আর সেই জায়গায় কিনা নিয়ে আসে নীতির কথা। আসল সময় বাংলাদেশের নীতির কথা খুব কমই আসে, লোক দেখানো নীতিতেই আমরা বিশ্বাসী। শুধু তাই নয়, এই টাইম আউটের আগে শ্রীলঙ্কান প্লেয়ারদের সাথে বাংলাদেশি প্লেয়ারদের বেশ ভালো সম্পর্ক ছিল, বিপদে আপদে সবসময় খোঁজ খবর রাখত। কিন্তু এই বিতর্কিত আউটের পর থেকে একে অপরের কঠিন প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় বাংলাদেশ ও শ্রীলঙ্কা। এবং কি বাংলাদেশের মাটিতে শ্রীলঙ্কার সাথে যে সিরিজ হয়েছিল সেই সিরিজে টানা বেশ কিছু ম্যাচ এবং সিরিজ জয়ের সময় একে অপরের দিকে ভিন্নভাবে কাদা ছোড়াছড়িও হয়। তবে অবশ্যই এতে করে বাংলাদেশ ও শ্রীলঙ্কা এই দুই দলের ম্যাচ দেখার উত্তেজনা বেড়ে গিয়েছে বহুগুণ।